আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো বাংলাদেশি চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলের ক্যাশুনাট সালাদ। ক্যাশুনাট সালাদ পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। আমার তো খুবই পছন্দের এই salad. কার কার পছন্দের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু অত্যন্ত মজার আর তৈরি করাও কিন্তু খুবই সহজ। আজকের এই রেসিপিটা খুবই ভালো লাগবে আপনাদের কাছে। আপনারা চাইলে এই রেসিপিটা বাসায় ট্রাই করে একবার দেখতে পারেন। প্রথমে আমি নিয়েছি মুরগির মাংস। আমি কিন্তু এখানে এক কাপের একটু কম মুরগির মাংস নিয়েছি। আমি এখানে মুরগির মাংসগুলোকে ছোট ছোট টুকরো করে কেটেছি হাড় ছাড়া। এখন আমি এখানে দিয়ে দিব হাফ টি স্পুনের মতো শুকনো লঙ্কার গুঁড়ো, কালো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিব হাফ টি স্পুন, লবণ দিয়ে দিব হাফ টি স্পুন, আদা রসুনের পেস্ট দিয়ে দিব 1 স্পুন আর সয়া সস দিয়ে দিব 2 স্পুন। যেহেতু আমি এখানে সয়া সস ইউজ করেছি এজন্য আমি এখানে লবণের পরিমাণটা একটু কম রেখেছি। এখন একটু লেবু চিপে এখানে দিয়ে দিব। এরপর সবগুলো মশলাকে ভালো করে মুরগির মাংসের সাথে মিক্সড করে নেব। মশলাগুলো মাখানো হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিব 3 টেবিল চামচ ভর্তি করে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার পর আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা মেশানো হয়ে গেলে আমি এটিকে রেস্টে রেখে দেব 5 মিনিটের জন্য। salad তৈরি করার জন্য আমি এখানে বড় সাইজের একটি শসা কুচি করে কেটে নিয়ে এসেছি। এরপর নিয়ে এসেছি ক্যাপসিকাম। আমি কিন্তু এখানে গ্রিন কালার ক্যাপসিকামটা ইউজ করেছি। আপনারা চাইলে যে কোনো কালারের ক্যাপসিকাম দিয়ে কিন্তু এই রেসিপিটা করতে পারেন। নিয়ে এসেছি গাজর কুচি আর নিয়ে এসেছি টমেটো কুচি। আমি এখানে 2টি টমেটো কুচি করে কেটে নিয়ে এসেছি। আমার সবগুলো উপকরণ প্রায় রেডি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি মূল প্রসেসে চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন এখানে দিয়ে দিব ক্যাশুনাট। ক্যাশুনাটগুলো দেওয়ার পর আমি এগুলোকে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে বেশি পরিমাণে ক্যাশুনাটটা ইউজ করতে পারেন। আমার হাতের কাছে অল্প পরিমাণে ক্যাশুনাট ছিল, এজন্য আমি এখানে অল্প পরিমাণে ক্যাশুনাট ইউজ করেছি। আমার ক্যাশুনাটগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নেব। ক্যাশুনাটগুলো তুলে নেওয়া হয়ে গেলে আমি একই প্যানের মধ্যে চিকেনগুলোকে ভেজে নেব। চিকেনটা দেওয়ার সময় অবশ্যই ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে, একসাথে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পানি ছেড়ে দিবে আর চিকেনটা ভাজার পরে মুচমুচে হবে না। এজন্য একটু জায়গা ফাঁকা রেখে চিকেনটাকে ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে।
আমার চিকেনটা এক সাইড থেকে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে উল্টে পাল্টে অপর সাইডেও ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এই চিকেনটাকে ডাবল ফ্রাই করে মুসমুসে করে নিতে পারেন। আমার চিকেনটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নেব। আমি একইভাবে বাকি চিকেনগুলোকেও ভেজে নেব। আমার সবগুলো চিকেন প্রায় ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি সেম প্যানের মধ্যে দিয়ে দিব গাজর কুচি। গাজর কুচিটা দেওয়ার পর আমি এগুলোকে নেড়ে চেড়ে হালকা করে একটু ভেজে নেব। গাজরটা ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটা দেওয়ার পর আমি ক্যাপসিকামটাকেও হালকা করে একটু ভেজে নেব। এরপর এখানে অ্যাড করে দেব টমেটো কুচি। এরপর উপর থেকে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। লবণ দেওয়ার পর আমি এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। আমি এগুলোকে ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না এগুলো একটু সফট হয়ে আসতেছে। দেখতেই পাচ্ছেন আমার সবজিটা কিন্তু অনেকটাই সফট হয়ে এসেছে। এখন আমি এগুলোকে তুলে নেব। আমার সবগুলো উপকরণে প্রায় রেডি। এখন আমি salad টা তৈরি করব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কেশনাটগুলো, এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেনগুলো, দিয়ে দিচ্ছি শসার কুচি, এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো টক দই, এরপর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো টমেটো কেচাপ, এরপর অ্যাড করে দিচ্ছি 4 টেবিল চামচের মতো চিলি সস, এরপর অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে সয়া সস। এখন সবগুলো উপকরণকে ভালো করে মিক্সড করে নেব। আমি যেহেতু এখানে চিলি সস ইউজ করেছি এজন্য কিন্তু আমি এখানে কাঁচামরিচ কুচিটা স্কিপ করেছি। আপনারা চিলি সস ইউজ না করলে এখানে কাঁচামরিচ কুচিটা দিতে পারেন। আর টমেটো কেচাপ ইউজ করেছি, আপনারা যদি টমেটো কেচাপটা কম পরিমাণে ইউজ করেন তাহলে এখানে সামান্য পরিমাণে চিনি অ্যাড করে দিতে পারেন। টমেটো কেচাপ বেশি মিষ্টি হওয়ার কারণে আমি কিন্তু এখানে চিনিটা স্কিপ করেছি। এই salad টা তৈরির সময় সসের পরিমাণটা বেশি রাখলে খেতে কিন্তু অনেক মজা লাগে আর দেখতেও কিন্তু অনেক জুসি লাগে। আমি ডেকোরেশনের জন্য উপর থেকে সামান্য পরিমাণ তিল ভেজে দিয়ে দিয়েছি। সো গাইস, তৈরি হয়ে গেল মজাদার ক্যাশুনাট সালাদ। এই salad টা কিন্তু আপনারা ফ্রাইড রাইস, পোলাও, বিরিয়ানি এবং কি নান রুটির সাথেও পরিবেশন করতে পারেন। খেতেও কিন্তু দারুণ মজা লাগবে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিটাকে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।